তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান যে ব্যথা লুকায়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনদিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কোহিনী কথা গানের বাণী শেষ কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখনো জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহর অনুরণী উপকূলে বসে শুনেছ সে সুর বোঝ নাই তার মানে বেঁধে নি হৃদয়ে সে দুলেছে দুল হয়ে শুধু কানে হাই ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশে দিন সুরের আড়ালে মূর্ছনা কাঁদে শোনে নাই তাহা বিন আমার গানের মালার সুভাষ ছুলনা হৃদয়ে আসে আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের বন্ধুগো যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় না সে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতে তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দনজার ফুটিয়াছে শাখা পুরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি হলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠেরও হার হৃদয় কেহ নই জানায়ও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি কণ্ঠপাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি